আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বেশ কিছুদিন হলে সময় অভাবে আমি ভিডিও দিতে পারি না, তো অনেকদিন পর আজকে আমি ভিডিওতে আসলাম। বিষয়টা হচ্ছে, আমরা মুসলমান মানুষ, ইসলাম ধর্মের লোক। গত লাইভে আমি আলোচনা করেছি ইসলামের ওপর, কারণ ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আর শান্তি কাকে বলে এ বিষয়ের ওপর অনেকটাই আলোকপাত করেছি। শান্তির অর্থ এই না যে আমরা দুনিয়াতে আসে কাটাকাটি, মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ এগুলি নিয়ে পড়ে থাকব, আর এটা শান্তি বোঝায় না। আর যখনই এটা শান্তির বাইরে চলে যায় তখন আমরা অলরেডি ইসলামেরও বাইরে চলে যাই। কারণ ইসলাম মানে শান্তি, শান্তির অনেক বড় ব্যাখ্যা। এই শান্তির মধ্যে যদি আপনি না থাকেন তাহলে আপনার ইসলাম পালন করা হলো না। তাই জেনে রাখবেন যে আপনি যদি অশান্তির সৃষ্টি করেন তাহলে আপনি অবশ্যই ইসলামের বাইরে চলে যাবেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে কয়েকটা দিনের অতিথি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, কারণ আমরা কিন্তু সারা জীবন দুনিয়াতে থাকব না। আল্লাহ বলেছে যে তোমাদের জন্য দুনিয়াটা একটা পোল স্বরূপ, একটা পোলের এই মাথার থেকে উঠবে, ওই মাথা নামবে, পোল তোমার শেষ হয়ে যাবে। তো এইরকম দুনিয়াটাও আমাদের জন্য পোল স্বরূপ। আমাদেরকে আল্লাহ রুহের জগৎ থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে আমরা কয়েকদিন থাকবো, তার মধ্যেও আমাদের যে আয়ুকাল, তার মধ্যেও শিশুকাল চলে যায়, দশ থেকে পনেরো বৎসর শিশুকাল চলে যায়। এই শিশুকাল পার হওয়ার পরে আপনি পনেরো ষোলো আঠারো বৎসর থেকে যখন সাবালক হয়ে যায় তখন থেকে মানুষ দুনিয়াদারির মধ্যে ঢুকে পড়ে। তাহলে আপনার বৃদ্ধকাল যাবে এর মধ্যে। যদি আপনার আয়ুকাল সত্তর বছর হয় তাহলে আপনার বিশ বছর গেল শিশুকাল, বিশ বছর যাবে হচ্ছে আপনার বৃদ্ধকাল, আর তিরিশ বছর আপনার বাহাদুরি চলবে দুনিয়াতে। এই তিরিশ বছরে আপনি যা কামাই করবেন পরকালের জন্য, এটাই আপনার পরকালে কাজে দেবে। কিন্তু আমরা কি পরকালের জন্য কিছু করি? আমরা প্রকৃতপক্ষে পরকালের জন্য কিচ্ছু করি না, কারণ ওই চিন্তাতে আমরা কোনো সময় যাই না। আমরা দুনিয়াদারি নিয়ে ব্যস্ত। কিন্তু দুনিয়াদারি এমন একটা জিনিস, কারণ আপনারা সবাই জানেন যে মানুষকে সেজদা, এই আদমকে সেজদা না করার জন্য আজাজিল শয়তান হয়েছে। আর শয়তান তিনটে ক্ষমতা আল্লাহর কাছ থেকে লেছে। সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনার কিয়ামত পর্যন্ত হায়াত, মানুষের রক্তের সাথে মিশে যাওয়ার ক্ষমতা, এবং সে নিমিষে যে কোনো মুহূর্তে তিনশো ষাটটা পর্যন্ত রূপ ধারণ করতে পারে, কারণ সে জিনের বাচ্চা বাচ্চা ছিল, সে জিন জাতি, যার ফলে জিন জাতিরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় এরা রূপ পরিবর্তন করতে পারে, যে কোনো নিমিষে এরা তিনশো ষাটটা রূপ ধারণ করতে পারে। তো এই কারণেই তিনটে ক্ষমতা শয়তান নিয়েছে আল্লাহর কাছ থেকে, আল্লাহ দিয়েছে। কেন দিয়েছে? মানুষকে পরীক্ষা করার জন্য। আর দুনিয়াতে আসে আমরা যখন সাবালক হই এবং আমাদের বাচ্চা কাচ্চা যখন সাবালক হয় এবং পূর্বপুরুষ থেকে এইভাবেই যখন সাবালক হয় তখন দুনিয়াদারি নিতে ব্যস্ত। আপনি দুনিয়াদারিতে ব্যস্ত থাকেন, এটাই হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। কারণ শয়তান আপনাকে দুনিয়াতে ভুলিয়ে রাখবে। দুনিয়া একটা মোহমায়া, এই দুনিয়া আপনাকে ভুলে রাখবে, কারণ পরকালে আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি আমি যদি না বুঝি তাহলে কোনো সময় কি আপনি আমি জান্নাত পাবো? জান্নাতের কাজ করতে হবে। জান্নাতের কাজকে শান্তির মধ্যে থাকতে হবে। এই ইসলাম শান্তি, এই শান্তির মধ্যে থাকতে হবে। শান্তির মধ্যে থাকলে আমাদের হিংসা বিদ্বেষ, কাটাকাটি, মারামারি, হানাহানি, দুনিয়াদারির কোনো ব্যস্ততা আমাদের চলবে না। এই দুনিয়াদারির ব্যস্ততা আমাদেরকে ত্যাগ করতে হবে। কারণ আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বেশ অনেকগুলো আয়াতে তুলে ধরেছেন যে তোমরা যদি দুনিয়াদারি চাও, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াদারি দেব, কিন্তু তোমাদের জন্য পরকাল কঠিন হয়ে যাবে, তোমরা পরকালে পার হতে পারবে না, তোমাদের জাহান্নাম ভাগ্যে জুটবে। কারণ আপনি দুনিয়ার ধন সম্পদ কয়েকদিনের জন্য যদি এত মোহে পড়ে যান, আপনার মৃত্যু যে অবধারিত চিরন্তন সত্য যে কথাটা, সেটা হলো মৃত্যু। আপনার মৃত্যু হবেই, এই কথাটা আপনি একবারও চিন্তা করলেন না, তাহলে আপনার দুনিয়ার ব্যস্ততায় আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। একটা বার চিন্তা করলেন না যে দুনিয়ার ব্যস্ততা আমাকে বিপদগামী করতেছে, আপনি সুপথে চলার চেষ্টা কোনো সময় করতেছেন না। তো আপনার আপনাকে এই জ্ঞান কেউই দিতে হবে না, যদি আপনার একটু আপনার মস্তিষ্ক খাটান, আপনার বিবেকের কাছে যদি প্রশ্ন করেন আপনি, তাহলে আপনি সঠিক উত্তর পাবেন। আপনার বিবেককে প্রশ্ন করে চলবেন, আপনি কোনো সময় খারাপ কাজে যেতে পারবেন না। আপনাকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে আপনার মন, আর মনটা চলে হচ্ছে মানুষের রক্তের ওপর। আপনার রক্ত গরম হবে, মনও গরম হবে, কারণ মন আপনাকে সবসময় খারাপ কাজে উদ্বুদ্ধ করবে। আপনি আপনার গরিব আছেন, একটা অর্থ সম্পদ আলা ব্যক্তি দিলে আপনার মনে মনে হবে যে ওর এত টাকা, আমি কেন এত টাকার মালিক হতে পারছি না। এটা আপনার মনের কাজ, মনের খোরাক। খারাপ সমস্ত কিছুই আপনার মনের খোরাক, বিবেকের খোরাক কিন্তু না। বিবেক আপনাকে বলবে যে তোর মৃত্যু একদিন আছে, মৃত্যুর পরে শান্তি চাইলে ভালো কাজগুলোই করতে হবে। আপনাকে খারাপ কাজ থেকে সবসময় বিরত রাখার চেষ্টা করবে। তো তাই আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। বাকি ঘটনা পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন, পরবর্তী ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই সমস্ত কোরআন থেকে এবং হাদিস থেকে ভিডিও পেতে হলে, নিত্য নতুন ভিডিও পেতে হলে আপনাদের সহযোগিতা খুব কাম্য, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিও বানাতে আগ্রহটা বৃদ্ধি পাবে। আপনারা যদি আমার সাহস এবং আমাকে সঙ্গ দেন, তাহলে সেক্ষেত্রে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবেন এবং কোরআন এবং হাদিস থেকে এবং ভালো ভালো কথাগুলি আপনারা পাবেন আশা করি। তাই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা না করেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আজকের এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।